আমার গ্রাম সাতক্ষীরা কালীগঞ্জ। তা আমরা আমরা চার ভাই, আমরা সবাই প্রায় ক্রিকেট পাগল। তা আমি কেমন ভাইয়াসরা খেলা নিত আপনার এলাকার টুর্নামেন্ট গুলো, তা ওখানে খেলা নিলে আমিও আপনার, আমি তো সে সময় ছোট ছিলাম, তো ওই যারা বাড়ি থেকে আসতো প্লেয়ার আমরা হায়ার করে নিয়ে আসতো, তা ওই তাদের আমরা বোলিং করতাম, আমি তো বাম হাত দিয়ে সে সঙ্গে বোলিং করতাম। তা ওই সে একটা বড় ভাই ছিল, সে বললো যে ভাইয়া, আমার ভাইয়ারা বলছে যে তোর ভাইয়া তো ভালো বোলিং করে, ওই থ্রু দিয়ে আস্তে আস্তে আপনার আসা মূলত। নর্মালি ন্যাচারাল বললেই চলে, তা আমার ওটা কেউ শেখাই নাই যে কাটারটা। এক সময় আমি ন্যাশনাল টিমে নেট বোলিং করছিলাম, ওই সময় বিজয় ভাই বলছিল তুই কি সোলার মারিস না? আমি সে সময় খুব শুধু জোরে বোলিং করতাম। তো ওই বলার পরে আমি শুধু নর্মালি সোলার বল ট্রাই করতেছিলাম, তো ওর থেকে দেখি বল খুব ভালো এরকম ঘুরছিল। ওই খুব সম্ভবত ভাইরা মনে পড়তেছে না, অনেকেই আউট হয়েছিল, ওর থেকেই যে আমার এই আশা এই আর কি কাটার বলটা। না, এটা আমার চেন্নাই টিমের ফার্স্ট টাইম। তো আমার ছোট থাকতে আমি যে সময় খেলা শুরু করছি, যে বিশেষ করে আইপিএল এ ফার্স্ট খেলছে টু থাউজেন্ড সিক্সটিনে, তারপর থেকে আমার চেন্নাই টিমে খেলাটা ড্রিম ছিল। ওই আমি যে সময় কল পাই ওটা খুব আমার ওই রাতে ঘুম আসতেছিল না, এরকম অবস্থা। আমার পরের দিন খেলা ছিল, আমি নিউজিল্যান্ডে ছিলাম। তো রাতে আমি ঘন্টাখানেকের মতো ঘুমাইছিলাম, তারপরে থেকে শুধু মেসেজ আসতেই আছে যে টাইম তো আপনার একটু আমাদের ওখানে টাইম বেশি ছিল, সে সময় রাতে একটার মতো বাজে, ওই সময় অপশন শুরু হয়েছিল। তো দেখি শুধু মেসেজ আসতেই আসে যে দেখি সবাই কংগ্রেচুলেশন দিচ্ছে যে না তুই চেন্নাই টিমে সিলেক্ট হইলাম। ন্যাশনাল টিমে খেললে যেমন যে সবাই ফ্রেন্ডলি, এখানেও আমার আমি আসার পরে যে ওরকম আমার আনইজি মনে হয়নি, এই কারণে আমার মনে হয় এটা খুব বড় দিক। আর মাহি ভাই কিছু ফিল্ডিং সেট আপ কিংবা ব্রাভো পাওয়ার পাওয়ার প্লেয়ারটা না, আপনার ডেথ ওভারের দিকে কিছু কিছু ফিল্ডিং সেট আপের বলছিল, তো আমার এই ছোট ছোট জিনিসগুলো খুব ভালো কাজে লাগছে।
বোলিং নিয়েই বেশি অংশ আমার তো আর এমনি বাইরে কম কথা হয়, আমি মাঠেই কথা হয় টুকটাক, যে কোনটা করলে কি হয়। মাহি ভাই এসে আমার বলে যে না এটাই করলে ভালো হতো। অন্য যে কোনো টুর্নামেন্টের থেকে আপনার আইপিএল এ সব স্টাররা থাকে সব দেশের। এখানে যদি আমি সাকসেস হই, অন্য জায়গায় সাকসেস হওয়াটা ইজি হবে আমার কাছে মনে হয়। বেশি ভালো লাগা কাজ করে যে সময় আমি বড় টিমের এগেনস্টে খেলি, আর বড় টিমের এগেনস্টে যদি আপনি পারফর্ম করেন সেটা হাইলাইটস হয় বেশি। তো এটা নর্মালি আমার সবসময় বড় টিমের সাথে খেলতে ভালো লাগে, যে ভালো মানে ক্রাউড থাকে সবকিছুই। বরাবরই এখনো পর্যন্ত আমি একটু খেলা কম দেখি, যে আমি খেলতে পছন্দ করি, আমি এমনি খেল খেলা দেখি খুবই কম। তা আমার মনে হয় না এই সময়টা দেখলে ভালো হয়। যেরকম আমি যদি বিশেষ করে টি টোয়েন্টি খেলা দেখি, আমি লাস্টের চার ওভার লাস্টের দিকের খেলা দেখি যে ব্যাটসম্যান কোন দিকে মারতেছে কি করে, এইগুলো একটু দেখি বেশি। এমনি আমি পুরা যে আপনার কুড়ি কুড়ি চল্লিশ ওভার যে শেষ করে খুবই কম। ওটা একরকম লাইফ ছিল, এখন আর একটা লাইফ। আপনি আমি যে সময় ক্রিকেটার ছিলাম না সে সময় আমি সব জায়গায় যাইতে পারতাম, এখন যাইতে পারি না, একটু যাইতে কষ্ট হয় যে লোক সবাই ছবি উঠাইতে চায়, একটু আনইজি লাগে এই আর কি। যে কোনো স্পোর্টসে আপনার দেখবেন ভালো শেষ নেই, মানে যেটা পিছে চলে গেছে সেটা চলে গেছে, ওটা তার আমি ফিরে পারবো না যে না আমি এই ম্যাচে এই উইকেট পাইছিলাম এইটা, এখন ওটা টাকা ওটা দেখে আমার বসে থাকলে হবে না, যে না আমি সামনে আরো খেলা আছে, আমি কি করলে আরো ভালো করতে পারবো, সবসময় এটাই ভাবি আর কি।